Hello everyone, online job preparation চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় বাংলাদেশে অবস্থিত কিছু গুরুত্বপূর্ণ দ্বীপসমূহ নিয়ে। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। প্রথমেই শুরু করব দক্ষিণ তালপট্টি দ্বীপটিকে দিয়ে। বাংলাদেশ ও ভারতকে পৃথককারী নদী হলো হাড়িয়াভাঙ্গা নদী। এই দক্ষিণ তালপট্টি দ্বীপটি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার অন্তর্গত হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় বঙ্গোপসাগরে অবস্থিত। এই জেলাটির নাম হলো সাতক্ষীরা জেলা। এই দ্বীপটি হলো দক্ষিণ তালপট্টি দ্বীপ। এই দ্বীপটি বাংলাদেশ ও ভারতের মধ্যে বিরোধপূর্ণ একটি দ্বীপ। এই দ্বীপটির অন্য নাম হলো পূর্বাশা। অন্যদিকে ভারত এই দ্বীপটির নামকরণ করেছিল নিউমুর। এই দক্ষিণ তালপট্টি দ্বীপকে কেউ পূর্বাশা অথবা নিউমুর দ্বীপ নামেও বলে থাকে। উনিশশো সত্তর সালে আবির্ভূত হওয়া এই দ্বীপটি দুই হাজার দশ সালে সমুদ্রতলে নিমজ্জিত হয়। এই দ্বীপটির নাম পুটনি দ্বীপ। এই জেলাটি হলো খুলনা জেলা। এই পুটনির দ্বীপ খুলনা জেলার আরপাঙ্গাশিয়া নদী ও বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত। এই দ্বীপকে স্থানীয়ভাবে বঙ্গবন্ধু চর অথবা বঙ্গবন্ধু দ্বীপ অথবা দ্বীপচর নামেও ডাকা হয়। এই জেলাটির নাম ভোলা, যা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা। এই ভোলা জেলার পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর। মেঘনা নদীর মোহনায় অবস্থিত বাংলাদেশের এই বৃহত্তম দ্বীপটিকে পর্যটন শিল্পের প্রচারের জন্য বাংলাদেশের দ্বীপের রানী নামকরণ করা হয়েছে। এই দ্বীপটির নাম মনপুরা। ভোলা জেলার একটি দ্বীপ উপজেলা মনপুরা, যা মেঘনা নদীর মোহনায় অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব এই দ্বীপটিতে একসময় পর্তুগিজরা বাস করত। এই দ্বীপটির নাম নিঝুম দ্বীপ। এই জেলাটির নাম নোয়াখালী। এই নিঝুম দ্বীপ নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত মেঘনা নদীর মোহনায় বঙ্গোপসাগরে অবস্থিত একটি দ্বীপ। এই দ্বীপটির পূর্ব নাম ছিল বাউলার চর, চর উসমান অথবা বালুয়ার চর।
এইগুলো হলো নিঝুম দ্বীপের পূর্ব নাম। এই নিঝুম দ্বীপের আয়তন প্রায় একানব্বই বর্গ কিলোমিটার। উনিশশো সত্তর সালের ভয়াবহ ঘূর্ণিঝড়ের কারণে এই দ্বীপে কোনো প্রাণের অস্তিত্ব ছিল না। সেই থেকে এই দ্বীপের নামকরণ করা হয় নিঝুম দ্বীপ। এই দ্বীপটির নাম হাতিয়া, যা নোয়াখালী জেলার একটি দ্বীপ উপজেলা। এই হাতিয়া দ্বীপটি মেঘনা নদীর মোহনায় অবস্থিত। এই দ্বীপের ভাসানচরে রোহিঙ্গা শরণার্থীদের পুনর্বাসনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই জেলাটির নাম চট্টগ্রাম। এই চট্টগ্রাম জেলার একটি দ্বীপ উপজেলা সন্দ্বীপ, যা মেঘনা নদীর মোহনায় অবস্থিত। এই দ্বীপে প্রাচীনকালে সামুদ্রিক জাহাজ নির্মাণ করা হতো। এই জেলাটির নাম কক্সবাজার। এই কক্সবাজার জেলার একটি দ্বীপ উপজেলা কুতুবদিয়া। এই কুতুবদিয়া দ্বীপে রাতে নৌ চলাচলের সুবিধার জন্য আঠারোশো ছেচল্লিশ সালে বাতিঘর নির্মাণ করা হয়েছিল। এই কক্সবাজার জেলার অন্তর্গত আরও একটি দ্বীপ উপজেলা মহেশখালী, যা বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। এই দ্বীপটি হল মহেশখালী। এই মহেশখালী দ্বীপের অন্যতম দর্শনীয় স্থান আদিনাথ মন্দির এবং এই মহেশখালীর মাতার বাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই মহেশখালী দ্বীপের সাথেই রয়েছে সোনাদিয়া দ্বীপ। এই দ্বীপটি হলো সোনাদিয়া দ্বীপ, যা কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার কুতুবজুম ইউনিয়নে অবস্থিত। নয় বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটি সামুদ্রিক মৎস্য শিকার এবং অতিথি পাখির জন্য বিখ্যাত। এই দ্বীপটি হল সেন্ট মার্টিন দ্বীপ, যা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এই দ্বীপটি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত। এই দ্বীপের অন্য একটি নাম হলো নারিকেল জিঞ্জিরা। এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আমার একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও রয়েছে স্বর্ণদ্বীপ, যা নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায় অবস্থিত। এই হলো আমাদের আজকের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।